একদম সহজ পদ্ধতিতে বানিয়ে নিন খেজুর গুড়ের রসগোল্লা। এভাবে বানালে রসগোল্লা যেমন নরম তুলতুলে হবে, তেমন খেতেও অসাধারণ লাগবে। তো এক লিটার দুধ এক ফুট দিয়ে নিলাম, তারপর ভিনিগার মেশানো জলটা দিয়ে অল্প অল্প করে দিয়েই কিন্তু ছানাটা কাটিয়ে নিয়েছি। এইবার ছানাটাকে একটা সুতির কাপড়ের মধ্যে ছেঁকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে এইভাবেই পাঁচ দশ মিনিট মতো রেখে দেবো, যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। এখন কড়াই নিয়ে নিলাম হাফ কাপ খেজুরের গুড়, দেড় কাপ চিনি আর ছ কাপ জল দিয়ে দিলাম। এবার শিরাটাকে ফুটিয়ে নিচ্ছি আর ততক্ষণে ছানার জল ঝরে গেলে ছানাটাকে ভালো করে মেখে নিলাম হাতের তালু দিয়ে। এইবার মেখে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। তারপর খুব ভালো করে মেখে এইরকম একটা মন্ড মতো বানিয়ে তারপর ওটাকে একটু লম্বা করে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার মেশানোর পর খুব বেশিক্ষণ ধরে মাখানোর কিন্তু দরকার নেই, কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিলেই হবে। আগেই খুব ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে। এইবার ওটাকে ছোট ছোট ভাগে কেটে এরকম গোল গোল করে পাকিয়ে রসগোল্লাগুলো বানিয়ে নিলাম। ফুটন্ত শিরার মধ্যেই রসগোল্লাগুলোকে ছেড়ে প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। তারপর ঢাকনা চাপা দিয়ে আরও দশ মিনিট কিন্তু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এইবার রসগোল্লাকে একটু উল্টে পাল্টে একদম দু থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। রসগোল্লা কিন্তু একদম রেডি। টোটাল পনেরো থেকে ষোলো মিনিট মতো ফুটিয়ে নিলেই রসগোল্লা এইরকম নরম তুলতুলে হবে, খেতেও দারুণ লাগবে।